আজকে চৌত্রিশ নম্বর ওয়ার্ডে হচ্ছে, এরপর আরেকটা ওয়ার্ডে যাব। গতকালও আমরা দুটো ওয়ার্ডে দিয়েছি। তো অনেকে বলছে শীত নাকি কমে গেছে, দিয়ে লাভটা কি হবে? শীত কমেছে? শীত তো আছে এখনো, ঠিক না? তো যাই হোক, অনেক সময় এগুলো মানে জোগাড় করাটাও সমস্যা হয় অনেক সময় অনেক জায়গার থেকে আনতে। তবে মনে হয় লেট হয়নি, এখনো আমরা ল্যাবের থেকে বেরোতে হয় সবাই। তো এই ধরনের যে উদ্যোগ, এটা কিন্তু এমন না যে আপনাদেরকে খুশি করেছে, আমরাও কিন্তু খুশি হই এতে। এটা কিন্তু হিউম্যান নেচার, কাউকে সাহায্য করা, সাহায্য করলে নিজেরও কিন্তু লাভ হয়। এবং হয়তোবা এখানে বিজ্ঞানের কথা যদি বলি, ব্রেনের মধ্যে কিন্তু একটা হরমোন প্রডিউস হয়। এই হরমোন হয়তোবা আমরা সাধারণ মানুষ হয়তো জানি না, সেই হরমোনের নামটা হচ্ছে যে সেরোটিন এবং অক্সিটোসিন। এই দুটো যখন বেরোয়, এই দুটো হরমোনে কিন্তু খুব ভালো লাগে, খুশি হয়, এবং আপনাদের এই যে একটা ফিল গুডের যে বিষয় সেটা কিন্তু চলে আসে, এবং এতে করে আপনাদের সাথে সাথে আমাদেরও কিন্তু ভালো লাগে। হিউম্যান নেচার এমনভাবে ফিজিওলজি আমাদের শরীরে ভগবান বানিয়ে দিয়েছে যে আপনাদের মনে হবে যে আজকে আপনারা এখান থেকে শীত বস্ত্র নিচ্ছেন, আপনারাই খুশি, এরকম না। আর মানুষকে এই ধরনের যখন হেল্পিং হ্যান্ড আমরা দিই, এটা কিন্তু আমাদের ফান্ডামেন্টাল রাইট, কিন্তু ফান্ডামেন্টাল মানে হিউম্যান নেচার। আমরা কিন্তু এগুলো ভুলে যাই যে একজন আরেকজনের তরে একজনের আরেকজনকে যে হেল্প করা এবং সময় মতো হেল্প করা, একটা সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, এতে করে কমিউনিটির মধ্যে একটা রিপলস হয়। আপনারা যে জায়গা থেকে এসছেন, এটা কিন্তু আপনাদেরকে দশটা জায়গায়।